ইসরাইল ও ফিলিস্তিন যুদ্ধের পেছনে কিছু মূল কারণ, যার কারণে ইসরাইল এবং ফিলিস্তিন যুদ্ধটি দীর্ঘায়িত হয়েছে। তার মধ্যে ভূমি ও অঞ্চলগত বিরোধ, ধর্মীয় পার্থক্য সহ আরও বিভিন্ন কারণ রয়েছে। আমরা এই ভিডিওতে আজকে জানার চেষ্টা করব ইসরাইল এবং ফিলিস্তিন যুদ্ধ আসলে মূলত কি কি কারণে এত দীর্ঘায়িত হচ্ছে। প্রথম যে কারণটি রয়েছে, ভূমি ও অঞ্চলগত বিরোধ। ইসরাইল ও ফিলিস্তিনের মধ্যে ভূমি ও সীমানা নিয়ে দীর্ঘদিনের বিরোধ রয়েছে। বিশেষত জেরুজালেম শহরটি উভয় পক্ষের জন্য ধর্মীয় ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। ধর্মীয় পার্থক্য। ইহুদি ও মুসলিমদের মধ্যে ধর্মীয় পার্থক্য যুদ্ধের একটি বড় কারণ। উভয় পক্ষই তাদের ধর্মীয় বিশ্বাস ও ঐতিহ্যের ভিত্তিতে নিজেদের অবস্থানকে সঠিক মনে করে। রাজনৈতিক ও আন্তর্জাতিক সমর্থন। ইসরায়েলের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র ও অন্যান্য পশ্চিমা দেশগুলো সমর্থন রয়েছে, যা তাদেরকে সামরিক ও অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলেছে। অন্যদিকে ফিলিস্তিনকে সমর্থন দেয় কিছু মুসলিম দেশ ও অন্যান্য আন্তর্জাতিক গোষ্ঠী। আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘন। উভয় পক্ষই বিভিন্ন সময়ে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত হয়েছে। বিশেষত ইসরায়েলের অবরোধ ও বসতি স্থাপন ফিলিস্তিনিদের উপর গুরুতর প্রভাব ফেলেছে। রাজনৈতিক নেতৃত্ব ও সমঝোতার অভাব। উভয় পক্ষের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে দীর্ঘমেয়াদী সমঝোতার অভাব রয়েছে। বিভিন্ন সময় শান্তি আলোচনা হয়েছে, কিন্তু কোনো স্থায়ী সমাধান আসেনি। সন্ত্রাস ও প্রতিরোধ। উভয় পক্ষের মধ্যে সন্ত্রাসী হামলা ও প্রতিরোধের ঘটনা যুদ্ধকে আরও জটিল করে তুলেছে। হামাস ও অন্যান্য ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী ইসরায়েলের ওপর হামলা চালায়, আর ইসরায়েল প্রতিক্রিয়ায় সামরিক অভিযান পরিচালনা করে। উপনিবেশবাদ ও ইতিহাসের উত্তরাধিকার। ইসরায়েলের প্রতিষ্ঠা ও তার পরবর্তী সময়ে ব্রিটিশ ম্যান্ডেট ও সাম্রাজ্যবাদের প্রভাব এবং এর ফলে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতি আজকের সংঘাতের শেকড়ে রয়েছে। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠার সময় হাজার হাজার ফিলিস্তিনি তাদের জমি ও ঘরবাড়ি হারিয়েছিল, যা এখনও ক্ষোভ ও বিদ্বেষের কারণ হয়ে রয়েছে। অধিকৃত অঞ্চল ও অবৈধ বসতি স্থাপন। ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে অবৈধ বসতি স্থাপন ফিলিস্তিনি ভূখণ্ডকে আরও ক্ষুদ্র ও খণ্ডিত করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে এই বসতি স্থাপনকে অবৈধ ঘোষণা করা হলেও ইসরায়েল এই প্রক্রিয়া অব্যাহত রেখেছে। অভ্যন্তরীণ রাজনীতি ও মতাদর্শগত বিভক্তি। উভয় পক্ষের অভ্যন্তরীণ রাজনীতি ও সংঘাতকে জটিল করে তুলেছে। ফিলিস্তিনিদের মধ্যে হামাস ও ফাতার মধ্যে মতবিরোধ ও ক্ষমতার লড়াই সংঘাতের একটি অংশ। ইসরায়েলও বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ফিলিস্তিন ইস্যুতে মতবিরোধ রয়েছে। অর্থনৈতিক অবরোধ, মানবিক সংকট। গাজা উপত্যকায় ইসরায়েলের অবরোধ ও অর্থনৈতিক নিষেধাজ্ঞা ফিলিস্তিনিদের মানবিক সংকটের দিকে ঠেলে দিয়েছে। এটি শুধু সাধারণ মানুষের জীবনে দুর্দশা এনে দেয়নি, বরং বিদ্রোহ ও সহিংসতার বীজও বপন করেছে।
আন্তর্জাতিক কূটনীতি ও মধ্যস্থতা ব্যর্থতা। বিভিন্ন সময় আন্তর্জাতিক কূটনৈতিক প্রচেষ্টা ও মধ্যস্থতা কার্যকরভাবে সংঘাতের সমাধান করতে পারেনি। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থা চেষ্টা করলেও স্থায়ী সমাধান অর্জিত হয়নি। শিক্ষা সংস্কৃতির মাধ্যমে বিদ্বেষ প্রচার। উভয় পক্ষের শিক্ষা ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোতে বিদ্বেষপূর্ণ শিক্ষাদান ও প্রচার চলছে, যা পরবর্তী প্রজন্মের মধ্যে বৈরিতা ও অশান্তির বীজ বপন করছে। সংঘাতের স্থায়ী চক্র। সংঘাতের প্রতিটি নতুন দফায় নতুন আঘাত ও প্রতিশোধের চক্র শুরু হয়, যা যুদ্ধকে নিরন্তর করে তুলেছে। এই চক্র ভাঙা কঠিন হয়ে পড়েছে, কারণ প্রতিটি নতুন সংঘাত পুরনো ক্ষোভ ও বিদ্বেষকে উস্কে দেয়। এগুলো সব মিলিয়ে ইসরাইল-ফিলিস্তিন সংঘাতকে একটি জটিল ও বহুমাত্রিক সমস্যায় পরিণত করেছে, যার সমাধান অর্জন করা খুবই চ্যালেঞ্জিং।